বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে NU BD একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা যে নোটিশটি নিয়ে আলোচনা করব তা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে প্রকাশিত 30 সেপ্টেম্বর 2025 তারিখে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তা হলো, প্রতিযোগিতায় টিকে থাকতে তথ্য প্রযুক্তির দক্ষতা অর্জন জরুরি, ভাইস চ্যান্সেলর, জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 30 সেপ্টেম্বর 2025। তথ্য প্রযুক্তি, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিকাশে এখন পুরো বিশ্ব প্রযুক্তি নির্ভর হয়ে পড়েছে। ভবিষ্যতে নির্ভরতা আরও বাড়বে। তাই কর্মসংস্থানের প্রতিযোগিতায় টিকে থাকতে হলে শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ে, বিশেষ করে তথ্য প্রযুক্তির শিক্ষা জরুরি বলে জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor ASM Amanullah. ধন্যবাদ।